রে দুনিয়ায় আমার একটা প্রিয়জন, যে ছিল সে চইলা গেছে পর করে আপন, ভেঙে দিয়া আমার মন শূন্য করে জীবন। নাই রে দুনিয়ায় আমার একটা প্রিয়জন, যে ছিল সে চইলা গেছে পর করে আপন। নাই রে দুনিয়ায় আমার একটা প্রিয়জন, যে ছিল সে চইলা গেছে পর করে আপন, ভেঙে দিয়া আমার মন শূন্য করে জীবন। কত রাত্রি কেটে যাই রে, কত রাত হইব, স্বপ্নগুলি ভেঙে দিলি হইলি না আমার। কত রাত্রি কেটে যাই রে, কত রাত হইব, স্বপ্নগুলি ভেঙে দিলি হইলি না আমার। কেন হলো রে এমন সাধের জীবন, কেন হলো রে এমন সাধের জীবন। নাই রে দুনিয়ায় আমার একটা প্রিয়জন, যে ছিল সে চইলা গেছে পর করে আপন, ভেঙে দিয়া আমার মন শূন্য করে জীবন, ভেঙে দিয়া আমার মন শূন্য করে জীবন। আসসালামু আলাইকুম, দেশ দেশের বাইরে যারা আছেন, তো আমি আদরি সরকার, আমি এসেছি নিকলি বেড়িবান্ধে এসেছি। তো এখানে তো কোনো যন্ত্রপাতি নাই, তো ভাবলাম এখানে একটা ভিডিও করে নিই, তাই তো ভিডিও করলাম। যদি আমাদের গান আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তো আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আরও পরবর্তী ভালো ভালো গান দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।